How sweet.
খেয়ে দেখছেন কখনো?
আমি তো আপনার ফ্যান হয়ে গেলাম। হ্যালো।
হেলসি।
কি অবস্থা?
কঠিন, তরল, বায়বীয়, আটার বস্তা, ময়দার বস্তা সব মিলে টান টান অবস্থা।
ও আচ্ছা, কিসে পড়েন?
টেবিল চেয়ারে।
কোন ক্লাসে পড়েন?
একতলার ডান পাশের ক্লাসটায়।
কি করেন এখন?
টিভিতে বসে সোফা দেখতেছি।
ডিনার হইছে?
আম্মু জানে।
আপনার বাসা কোথায়?
আকাশের নিচে মাটির উপরে।
আপনার বাসায় যাব কি করে?
আপনার বাসা থেকে বেরিয়ে নাক বরাবর চার রাস্তার মোড়ে যাবেন, তারপর ডান দিকে যাবেন, তারপর দেখবেন একটা দোকান, দোকানের পাশে ছোট একটা রাস্তা, তারপর সেখান দিয়ে যাইতে থাকবেন, তারপর দেখবেন অনেকগুলো বিল্ডিং, সাদা কালারের পাশে করলা কালারের পিছনে পিঙ্ক কালারের পরে সবুজ কালারের বাসাটাতে আমি থাকি।
How sweet.
খেয়ে দেখছেন কখনো?
আমি তো আপনার ফ্যান হয়ে গেলাম।
ঘুরতে থাকেন।
আচ্ছা, ভালোবাসা কাকে বলে?
যে বাসায় টিভি, ফ্রিজ সহ নানা রকমের ইলেকট্রনিক জিনিস আছে এবং যে বাসায় দক্ষিণের বাতাস বয় তাকেই ভালোবাসা বলে।